প্রিয় শিক্ষার্থী, দীর্ঘদিন পর আবারও চলছে 55% Booster মেগা ডিসকাউন্টে ভর্তির সুবর্ণ সুযোগ। ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির চূড়ান্ত ফলাফল। সামনেই আসছে 19তম শিক্ষক নিবন্ধন ও প্রাইমারির বৃহৎ সার্কুলার। আবার নভেম্বরের শুরুতেই প্রকাশিত হতে যাচ্ছে 50তম বিসিএস এর সার্কুলার। এছাড়াও প্রতি সপ্তাহেই আসছে 11 থেকে 20তম গ্রেডের বিভিন্ন মন্ত্রণালয়, অধিদপ্তর ও পরিদপ্তরের সার্কুলার সমূহ। এসব সার্কুলার থেকেই একটি চাকরি নিশ্চিত করতে Biddabari দিচ্ছে আপনাদের জন্য একটি বিশেষ উপহার, 55% Booster মেগা ডিসকাউন্টে ভর্তির সুবর্ণ সুযোগ। আপনি যদি একজন চাকরি প্রত্যাশী হয়ে থাকেন তাহলে আর দেরি নয়, আজই ভর্তি হয়ে শুরু করুন আপনার স্বপ্ন পূরণের যাত্রা। ভর্তি হতে ভিজিট করুন www.biddabari.com। আপনার সাফল্যের পথে সাথে থাকবে টিম Biddabari. ধন্যবাদ সবাইকে।